সমাবেশ স্থলে এসে সমাবেশ।
সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আমরা আমরা যারা স্টেজে আছি, আমরা যারা স্টেজে আছি, আমাদের সাধু সন্ন্যাসী ছাড়া, আমাদের সাধু সন্ন্যাসী ছাড়া আমরা স্টেজে কেউ থাকবো না, আমরা স্টেজে কেউ থাকবো না। আমি অনুরোধ করছি আপনাদের, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যারা স্টেজে রয়েছেন, তাদেরকে মঞ্চ অলঙ্কৃত করার জন্য সবাই অনুরোধ জানাবো এবং যারা স্টেজে রয়েছেন অনুরোধ করছি তাদেরকে নিচে গিয়ে নিচে গিয়ে আসন গ্রহণ করার জন্য আমি সংগ্রামী সনাতনী বন্ধুগণের অনুরোধ করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। শুধুমাত্র সাধু সন্ন্যাসী ছাড়া, আমি বলে দিচ্ছি, শুধুমাত্র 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 সাধু সন্ন্যাসী ছাড়া এই কেউ থাকবে না। দয়া করে।
বাংলাদেশ জুড়ে সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষায় যে আট দফা দাবি আদায়ের আন্দোলন, সে আন্দোলন ইতিমধ্যে উত্তরবঙ্গে এই রংপুরে বিধান মহাসমাবেশ অল্প কিছুক্ষণের মধ্যে শুভারম্ভ হতে যাচ্ছে। মানিকগঞ্জ সরকারি কলেজ ময়দানে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন বাংলাদেশ সনাতনী বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী। তিনি মহাসমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ওনার সাথে আরো আছেন বাংলাদেশ সন্ত মণ্ডলীর বিভিন্ন মত মিশনের পূজনীয় মহাত্মা মহারাজ বৃন্দ। সকলের অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই মহাসমাবেশে এই মঞ্চে এসে উপস্থিত হবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি আমরা সম্পূর্ণ করব। আপনারা সকলে জানেন, সনাতনীদের প্রাণের দাবি এই অস্তিত্ব রক্ষার আন্দোলনকে নস্যাৎ করার জন্য, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অল্প কিছুক্ষণের মধ্যে এই মহাসমাবেশে এবং দেশ জুড়ে সনাতনী জাতির অস্তিত্ব রক্ষার আন্দোলনের গুরুত্বপূর্ণ নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা সকলে জানি আমার পাড়া চলছে কেন? জাগো, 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 রংপুরবাসী জাগো, বাংলাদেশ জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। আমার মন্দিরে হামলা কেন? আমার বাড়ি লুট কেন? আমার বোন দোষিত কেন? আমার ভাইকে হত্যা কেন? আমার বাংলা ফুটছে কেন? জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। এ বলো ভগবান শ্রীকৃষ্ণকে, এ বলো শ্রীরামচন্দ্রকে, বলো হর হর মহাদেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, ও তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে। জয় শ্রীরাম, হর হর মহাদেব। এই রংপুরবাসী আছে, ছাত্র সমাজ আছে, যুব সমাজ আছে, সনাতনীদের আওয়াজ আরো জোরে হবে। এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়, এই ভেসে যাবে অন্যায়, এই জেগেছে রে জেগেছে, এই সনাতনী জেগেছে, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়ব না। এই কোথায় বাংলা ছাড়? এই কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপ? এই কোথায় কোথায় বাংলা ছাড়? এই জয় শ্রীরাম।
মাইকটা নিচে দিয়ে যান। সবাইকে অনুরোধ করবো, বাসের ভিতরে কেউ আসবেন না।
দৃষ্টি আকর্ষণ করছি সকল স্বেচ্ছাসেবক, আপনারা সুন্দরভাবে পয়েন্টে পয়েন্টে দাঁড়ান। স্বেচ্ছাসেবক সনাতন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক এবং যে সকল স্বেচ্ছাসেবক আছেন সকলের কাছে বিনীত অনুরোধ, আমাদের এখনো এখনো অনেক জায়গায় রাস্তায় গাড়ি আটকে আছে। আশা করি এই রাস্তায় এই রাস্তা সবটা আজকে রংপুর ব্লক হবে। তো আপনারা যে যে স্থানে আছেন, মাথায় আর যদি জায়গা না থাকে সকলে রাস্তায় দাঁড়িয়ে যাবেন, দেবেন যে আমরা কোনো হামলা, কোনো মামলা, কোনো ভয়, কোনো ভীতি আমরা ভয় পাই না, আমরা সনাতনী। তাই অনুরোধ করবো স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা গুরুত্বপূর্ণ পয়েন্টে দাঁড়িয়ে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আসতে দিন।
আমি আমি মঞ্চের উপরে আমাদের অনেক লোকজন উপরে উঠেছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব, গুরুজি আসার আগে আমরা মঞ্চটা সকলেই ত্যাগ করব। তারপর গুরুজি আমাদের এই মঞ্চে চড়ার পর কে কে চড়বে সেটা আমরা ঠিক করে দেব। আপনারা সকলেই নেমে যাবেন একটু। আমরা সকলকে একটু নিচে নামার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গুরুজি আমাদের এই মঞ্চে আসবে, অতএব তাই আমরা সকলেই নেমে নেমে।